बाद हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम गार हिरा में खलवत गुज़ी हुए, यहाँ तक कि कई कई शब इबादत में गुजारते और मकान तशरीफ़ ना लाते, क्योंकि इन अय्याम का खाना साथ ले जाते थे। उसके बाद फिर हज़रत खदीजा रज़ी अल्लाह ताला अन्हा के पास तशरीफ़ लाकर कई कई दिन का तोशा साथ ले जाते और इसी खलवत में मशगूल हो जाते, यहाँ तक कि उसी गार हिरा में वही का नुज़ुल हुआ कि जिब्राइल अलैहिस्सलाम फरिश्ता आए और फरमाया कि पढ़ो। আমাদের আলোচনা চলতেছিল কিছুক্ষণ সময় নির্জনে ইবাদত করা, একা একই বৈশা আমল করা, নফল আমল, তেলাওয়াত, জিকির, দোয়া। মানুষের সামনে করলে অনিচ্ছায়ও দেখাও একটা মানসিকতা পয়দা হয়। আমি আমল করতেছি, সবাই দেখতেছি। মানুষকে দেখানো অর্থাৎ রিয়া, লৌকিকতা, এর একটা বিষয় আসতেই পারে। তাই মাঝে মধ্যে একা একই কিছু আমল করা, যেই আমল আল্লাহ ছাড়া আর কেউ দেখে না। আমি তেলাওয়াত করতেছি, শুধু আল্লাহ দেখতেছেন, আর কেউ দেখে না। নামাজ শুধু আল্লাহ দেখতেছেন, আর কেউ দেখেন না। এই জন্যে হাদিসে আসছে, অসল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াউম, তোমরা গভীর রাতে নামাজ পড়ো যখন মানুষ সবাই ঘুমায়া থাকে, কেউ তো দেখে না। এটাকে বলা হয় খালওয়াত, নির্জনে ইবাদত করা। হাদিসের কিতাবের মধ্যে আসছে, অনেক নবীকে আল্লাহ পাক নবুয়ত দেওয়ার আগে নির্জন ইবাদতের দিক নির্দেশনা দিছে। যেমন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যখন ওহী আসা, নবী আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে আল্লাহ তাআলা ওহী পাঠানোর ফয়সালা করছে, তখন সর্বপ্রথম নবী আলাইহি সালাম কিছু স্বপ্ন দেখা শুরু করেছে। অনেক ভালো ভালো স্বপ্ন। ঘুমাইলেই নবী আলাইহি সালাম স্বপ্নে দেখতেন।
এবং যা দেখতেন সেটাই বাস্তবায়ন হতো। এভাবে চলতে চলতে বুঝানোর জন্যে বলছি, মাঝে মধ্যে আমাদের এমন সময় হয় যেই সময় কিছুই ভালো লাগে না। আছে না এমন সময়? কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, না ঘুমাইতে ভালো লাগে, না খাইতে ভালো লাগে, না চলতে ভালো লাগে। কেন জানি মনটা, মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করে, বাহ্যিক কোনো কারণও নাই। আমাদের যেমনটা হয়, ঠিক হঠাৎ নবী আলাইহিস সালামের মনের ভিতরে আগ্রহ পয়দা হলো, তিনি একা একে হুব্বিবা ইলাইহিল খালা, মানুষের সাথে দেখা সাক্ষাৎ করতে ভালো লাগে না, কারো সাথেই না, না ঘরের স্ত্রী বাল বাচ্চাদের সাথে, না সমাজের কোনো মানুষ এর সাথে দেখা করতে কথা বলতে ভালো লাগে এমন না, বরং একা একা থাকতে মন চাইতেছে। এখন একা একা কোথায় নির্জনতা পাওয়া যায় তালাশ করতে করতে নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক গারে হেরায় পৌঁছে দিছে। গারে হেরাটা খুব নির্জন একটা পরিবেশ, এখনো অনেক উপরে, পাহাড়ের উপর হইয়ার পরেও একটা গুহার ভেতরে খুব নীরব জায়গা। আমি মাঝে মধ্যে বলি, এখন বর্তমানে হাজী সাহেবরা উমরা অথবা হজ করতে গেলে অনেকের আবেগ থাকে যে আমি গারে হেরায় ওইটা দেখব। এখন দেখতে পারবেন, এখন গারে হেরার চতুর্পাশে ব্যারিকেড দেওয়া বন্ধ, কাজ চলতেছে, কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই জন্য পুরা এরিয়া বন্ধ ফিলহাল। এখন বলছি, যখন খোলা ছিল তখন হাজী সাহেবরা অনেকেই আবেগে ওই পাহাড়ের উপরে উইঠা দেইখা ফিরে আসতে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে, এমন নীরব গুহা। এখন যদি কেউ উঠতে চায়, তা আবেদনটা কি? আবেদনটা হলো এই যে এখানে কোরআনের সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছে, ওই জায়গায় আমি গিয়ে দেখব। এই আবেগেই তো আমরা উঠি যে কোন জায়গাটা আছে যেখানে নবী আলাইহিস সালাম বসা ছিলেন অথবা যেখানে সর্বপ্রথম কোরআনে আয়াত নাজিল হয়েছে, ওইটার তালাশে আমরা উঠি।
ইতিহাস আছে, কিন্তু প্রশ্ন হলো নবী আলাইহিস সালাম কেন উঠছে? এর পূর্বে তো কোনো ইতিহাস নেই যে হযরত আদম আলাইহিস সালাম এখানে বসছেন অথবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখানে গেছেন, এরকম কোনো ইতিহাস নাই। তো নবী আলাইহিস সালাম কিসের টানে সেখানে গেলেন? ওই জায়গার সাথে তো কোনো ঘটনা সম্পর্কতা নাই, কোনো ইতিহাস নাই, কিছু নাই। আল্লাহ পাক কুদরতি আকর্ষণে নবী আলাইহিস সালামকে সেখানে নিয়ে গেছে। সামান্য কিছু শুকনা খাবার নিয়ে নবী আলাইহিস সালাম সেখানে যাইতেন, একদিন, দুই দিন, তিন দিন একাধারে একা একা এবাদতে নবী আলাইহিস সালাম মগ্ন ছিলেন। দুই দিন তিন দিন পর আবার বাড়িতে আসছে, এসে আবার ওই শুকনা খাবার নিয়ে আবার গেছে। আবার কখনো কখনো উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্দাজ করছেন যেই পরিমাণ খানা নিয়ে গেছেন সম্ভবত খানা শেষ হয়ে গেছে, যাই আমি দিয়ে আসি। হযরত খাদিজার জানা ছিল যে ওখানে নবী আলাইহিস সালাম আছে, উনিও কখনো খানা পৌঁছে দিয়ে আসছে। এইভাবে আসা যাওয়া আসা যাওয়া নির্জনে থাকতে থাকতে প্রায় ছয় মাস, কয়দিন? একদিন দুই দিন নয়, ছয় মাস নবী আলাইহিস সালাম একাকিত্ব খালওয়াতের মধ্যে ইবাদত করছে। হঠাৎ একদিন জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত। মানে এই ছয় মাস অতিক্রম করার পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম গারে হেরায় উপস্থিত হয়ে নবীজিকে বললেন, ইকরা, পড়ো। আপনি জবাব দিয়া कि मैं पढ़ा हुआ नहीं हूँ, আমি তো কোনো স্কুলে মাদ্রাসায় পড়ি নাই। যেমন আপনারা যারা উর্দু পারেন না তাকে যদি আমি এটা দিয়ে বলি পড়েন, তাহলে বললেন আমি তো এটা পড়তে পারি না। নবী আলাইহিস সালাম বললেন আমি পড়তে পারি না। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ने सरवार आलम सल्लल्लाहु अलैहि वसल्लम को खूब भींच कर छोड़ दिया और फरमाया पढ़ो। आपने फिर फरमाया मैं पढ़ा हुआ नहीं हूँ। फरिश्ता ने फिर खूब भींचा और छोड़कर कहा इकरा बिस्मि रब्बिकल्लज़ी खलक।
খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। बस हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम हज़रत खदीजा रदी अल्लाह ताला अन्हा के पास तशरीफ़ लाए और आपका दिल मुबारक काँप रहा था। आपने फरमाया, मुझे कपड़े में लपेट लो, कपड़े में लपेट लो। आखिर आप कपड़े में लिपटे पड़े रहे, यहाँ तक कि खौफ दूर हो गया। हज़रत खदीजा से किस्सा बयान फरमा कर कहा, मुझे अपनी जान के हलाक हो जाने का अंदेशा है। हज़रत खदीजा रज़ी अल्लाह ताला अन्हा ने कहा, हरगिज़ खौफ ना कीजिए, कसम है खुदा ताला के कि आपको हक ताला हरगिज़ रिसवा रसवा ना करेगा, क्योंकि आप सिला रहमी करते हैं, सच बोलते हैं, कमज़ोरों के बोझ उठाते हैं, मिस्किनों के लिए कश्फ करते हैं, मेहमानों को खाना खिलाते हैं, सच्ची बात के सच्ची बात के मददगार बनते हैं। ऐसे नेकोकार ज़ाय नहीं हुआ करते, बल्कि सदा फलते फूलते हैं। জিবরাইল আলাইহিস সালাম একবার, দুইবার, তিনবার নবী আলাইহিস সালামকে বুকে চাপ দেওয়ার পরে ওই কয়েকটা আয়াত শুনে চলে গেল। হঠাৎ প্রথম জিবরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তো এই জন্যে নবী আলাইহিস সালাম কিছুটা ভয়ে ওনার বুক সিনা মোবারক কাঁপতেছিল। বাড়িতে ফিরে হযরত খাদিজাকে বললেন, জাম্মিলুনি, আমাকে কাপড় দ্বারা জাবরায়া ধরো। ধরছে। পুরা ঘটনা বলে নবী আলাইহিস সালাম বললেন, আমার আশঙ্কা হইতেছে যে আমি মারা যাব, নিঃশেষ হয়ে যাব। তখন খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত বুদ্ধিমত্তা মহিলা ছিলেন। তিনি নবী আলাইহিস সালামকে সান্ত্বনা দিলেন যে না না, আপনার কোনো ক্ষতি হবে না, কি হয়েছে না হয়েছে এটা বলতে পারবো না, বাকি আপনার কোনো ক্ষতি হবে না। কেন? তার কারণ হলো আপনার ভেতরে কিছু গুণ আছে, এই গুণ যে কোনো মানুষের মধ্যে থাকবে, ওই লোকটা ধ্বংস হবে না, দিন দিন তার উন্নতি হতে থাকবে। এই গুণগুলো আমরা ভালো করে শুনে নিই। এক নাম্বার হলো আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখা, ধনী গরিব। বর্তমান জমানায় তো ই হয়ে গেছে, আমাদের রেওয়াজ হইছে, ধনী আত্মীয়দের সাথে খুব আগ্রহের সাথে সম্পর্ক রাখে, কিন্তু গরিব আত্মীয়দের পরিচয়টাও দিতে চায় না।
এগুলো ইসলাম অনুমতি দেয় না, এ সম্পর্কে আর কথা বাড়ালাম না। দ্বিতীয় নম্বর, আপনি সবসময় সত্য কথা বলেন। তৃতীয় নাম্বার, দুর্বলদেরকে সাহায্য করেন। চতুর্থ নম্বর, মিসকিনদের জন্য আপনি উপার্জন করেন। পঞ্চম নম্বর, মেহমানদেরকে খানা খিলান। সব সময় আপনি সতের উপরে আছেন। আর এই সমস্ত গুণ যাদের থাকে তারা কখনো ধ্বংস হয় না। बस अहलुल्लाह फरमाते हैं कि जब हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम बावजूद इन उम्दा खसलतों और मासूमियत और हिफाजत खुदावंदी के अपने ऊपर आफात से न डर न थे, अपनी जान पर अंदेशा रखते थे, फिर किसी दूसरे का क्या पूछना कि तबीयत में गंदगी खसलतें लेकर सुलूक इलल्लाह और अमल खलवत व चिल्ला कशी रास्त आ जाएगा। बल्कि अगर किसी को ख्वाहिश हो कि खुदा के नज़दीक मर्तबा मिले और शैतान से नजात पाए तो उसको चाहिए कि उम्दा खसलतें जिनका ज़िक्र हज़रत खदीजा रज़ी अल्लाह ताला अन्हा ने फरमाया अपने अंदर पैदा करे। বলতেছে এখান থেকে আল্লাহওয়ালারা বলেন, এই হাদিস থেকে অনেকগুলো শিক্ষা আছে, তার মধ্যে একটা শিক্ষা হলো কেউ যদি আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে চায় তাহলে তার এই নির্জন কিছু এবাদত, খালওয়াত এর মধ্যে এবাদত করতে হবে। দুই নম্বর কাজ হলো সবসময় ভয়ে থাকতে হবে। নবী আলাইহি সালাতু ওয়াসসালামের ভেতরে এত গুণ ছিল, মাসুম ছিলেন, নিষ্পাপ ছিলেন, তারপরেও তিনি ভয়ে থাকতেন। আমরাও যেন সবসময় ভয়ে চলি, নিজের ভিতরে তাকাব্বুর, অহংকার, যেন আমি তো সবসময় রোজা রাখি, আমাদের কোনো দিন নামাজ কাজা হয় নাই, বা আমার ভিতরে এই গুণ আছে সেই গুণ আছে, এই বলে কেউ যেন অহংকারের ভিতরে লিপ্ত না হয়। সব সময় ভয়ে থাকা যে না জানি শয়তান কখন আমাকে ধ্বংস করে ফেলে, এই ভয় নিয়ে চলতে থাকা। তিন নাম্বার হলো যে গুণাগুণের কথা বলা হয়েছে এই গুণগুলো নিজের মধ্যে হাসিল করা।
ये उम्दा खसलतें जिनका जिक्र अपने अंदर पैदा करें। हज़रत नबवी रहमतुल्लाह अलैह शरह मुस्लिम में लिखा है कि खलवत सालिहीन और बंदगान आरिफिन के शान व आदत है। কেউ যদি নেককার হতে চায়, কেউ যদি আল্লাহওয়ালা হতে চায়, সে যেন অবশ্যই নীরবে নির্জনে ইবাদত করে, তাহলে সে সালেহীন হতে পারবে। हज़रत अबू सुलाइमान खत्ताबी का कौल है कि सरवर आलम सल्लल्लाहु अलैहि वसल्लम को खलवत के साथ मोहब्बत इसलिए थी कि खलवत में कलब को फरागत मिलती है। একা একা থাকলে কলবের ভিতরে অন্য কোনো টেনশন থাকে না। फिक्र पर इआनत होती है। बशर को जिन अशिया से उल्फत है उनसे अलाहदी के नसीब हुई और खुशू बखूबी मुयस्सर आता है। আল্লাহ পাকের দিকে দিল সহজে ধাবিত হবে একা একই ইবাদত করার মাধ্যমে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। এখন তো আমাদের অভ্যাস হয়ে গেছে, যতটুকু না করি তার থেকে বেশি প্রকাশ করি, বলে বেড়াই আমি এই করি সেই করি। কিন্তু আসলাম নিরাপদ হলো যত নির্জনে ইবাদত করা যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।